আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখেন হিউজ পরিমাণ একটা প্যাটেলের কালেকশন দেখাবো, যেটা সব থেকে বেস্ট এবং ইউনিক এবং অনলাইন ভাইরাল এই ড্রেসগুলো, যেগুলো প্রাইস থাকছে সেম আগের প্রাইসে, শুধুমাত্র নতুন ডিজাইন, মাত্র 650 টাকায়, অনলি 650 টাকায় বেস্ট এবং ইউনিক একটা কালেকশন, 100% কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটি স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই সরাসরি শপে আসবেন। শপে এসে আপনি লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। সব লাইভ দেখে যখন কেনাকাটা করবেন তখন অবশ্যই আপনার কনফিডেন্সটা হাই হবে এবং আমি বুঝতে পারবেন যে না, যে কী কাপড় কোয়ালিটি বা এটা পিওর কটন কিনা বা কাপড় কোয়ালিটি কেমন হবে, আপনার কিন্তু স্বচ্ছ একটা ধারণা হবে, প্লাস কনফিডেন্সটা আপনার হাই হবে। এজন্য আমরা একটা কথা সবসময় বলি যে সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করুন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এইসব প্রোডাক্টগুলো নিয়ে। 100% কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 650 টাকায়। মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম 4 পিস নিতে হবে, সব আইটেম থেকে 4টা পিস নিলে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য রিটেল প্রাইসের ব্যবস্থা আছে, 700 টাকা পে করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে জেনে বুঝে অর্ডার করবেন, সব থেকে বেস্ট হবে। এগুলো প্রত্যেকটাই প্যাটেল, এগুলো প্রত্যেকটাই প্যাটেল, প্যাটেলের প্রাইস থাকছে মাত্র 650 টাকা। 64 জেলার মধ্যে আপনি হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এগুলো খুশি থাকার মতো প্রোডাক্ট থাকবে, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে, একদম একটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি বলি কি মিস না করে একটু দ্রুত করে নেবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকছে 650 টাকা প্যাটেলের, এবং প্রত্যেকটা ড্রেস থাকছে মাশাআল্লাহ অনেক চমৎকার এবং বিউটিফুল, এগুলো একদম পিওর কটনের মধ্যে ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকছে 2 গজ 4 গিরা, ওড়না থাকবে নামাজি একটা ওড়না, এবং প্রত্যেকটা ড্রেসের বহর থাকবে ফ্রি সাইজের এবং লংগুলো থাকবে 46। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার, কত ইউনিক, একদম খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন, অনেক ইউনিক একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলো। আমি বলি কি মিস না করে একটু দ্রুত করে নেন। আলহামদুলিল্লাহ আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন যে না, যে প্রোডাক্টটা দিচ্ছে বা যে প্রাইসে দিচ্ছে আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, মাত্র 650 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এসব প্রোডাক্টগুলো নিয়ে। একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনি আরএস ফ্যাশন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিতে হবে, রিটেল প্রাইস 700 টাকা। আমাদের হোলসেল নেওয়ার নিয়ম, যে কোনো আইটেম থেকে আপনি 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটনের এই প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশন মাশাআল্লাহ। বেস্ট এবং ইউনিক কালেকশন নিতে হলে অবশ্যই সরাসরি শপে চলে আসবেন। শপে এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাআল্লাহ। খুশি থাকবেন এইসব প্রোডাক্টগুলো নিয়ে। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মাত্র 650 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো, অনলি 650 টাকায়। মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।